শাকিব খানের সোলজার সিনেমার ফার্স্ট লুকের সাথে বলিউডের সুপারস্টার রণবীর কাপুরের লুকের অনেকেই মিল খুঁজতেছে খুঁজতেছে যে শাকিব খান বলিউডের সিনেমার গল্প যেমন নকল করে, তেমনি বলিউডের স্টারদের লুক বা স্টাইলগুলোও সে কপি করে। আদতে সোলজার সিনেমার যে ফার্স্ট লুক সেটাতে রণবীর কাপুরের সাথে মিলে গেলেও মেগাস্টার শাকিব খান এই ধরনের লুক দু হাজার তিন থেকেই করে আসতেছে। দু হাজার তিনে ওরা দালাল সিনেমাতে কিন্তু মেগাস্টার শাকিব খানের গোঁফ রাখার একটা স্টাইল ছিল এবং সেটা কিন্তু তখন খুব জনপ্রিয় হয়েছিল। দু হাজার সতেরো সালে যদি আসেন, নবাব সিনেমা এবং রাজনীতি নামের সিনেমাতেও কিন্তু মেগাস্টার শাকিব খানের ফ্রেশ লুকে গোপ লুকে ছিল। এছাড়া যদি আপনি বলেন নাকাব সিনেমা দু হাজার আঠারো সালে, সেখানেও কিন্তু পুলিশ অফিসারের চরিত্রে গোপে ছিল মেগাস্টার শাকিব খান। তাই যারা সবসময় মেগাস্টার শাকিব খানকে আসলে যে কোনো তার ছবির টিজার, ফার্স্ট লুক, ঠিক আছে, ট্রেইলার কপি খুঁজতে আসেন, তাদেরকে আসলে মেগাস্টার শাকিব খানের অতীতগুলো আসলে রিসার্চ করা উচিত। অতীতে মেগাস্টার শাকিব খান কি কি করেছে। মেগাস্টার শাকিব খানকে কপি মাস্টার না বলে তার কাজগুলোকে অ্যাপ্রিসিয়েট করা উচিত। মেগাস্টার শাকিব খানকে বলিউডের নায়কদের মতো দেখা যায়, এটা তার অপরাধ না, এটা তার যোগ্যতা, ঠিক আছে। বাংলাদেশের একজন নায়ককে বলিউডের কোনো নায়কের মতো দেখা যায়, এটা বাংলাদেশি হিসেবে আমাদের গর্ব করা উচিত। বাংলা সিনেমা প্রেমী যারা রয়েছে তাদের গর্ব করা উচিত। এখানে কপি বা কপি এসব বলে আসলে ছোট করা মানে নিজের দেশকে ছোট করা, নিজেদের সংস্কৃতিকে ছোট করা, নিজেদের চলচ্চিত্রকে ছোট করা। বাংলাদেশের মেগাস্টার শাকিব খানকে যদি বলিউডের কোনো নায়কের সাথে তুলনা করা হয় বা নায়কের মতো দেখা যায়, এটা কিন্তু মেগাস্টার শাকিব খানকে ছোট করা না, এটা কিন্তু মেগাস্টার শাকিব খানকে বড় করা, কারণ তিনি তার যোগ্যতায় কিন্তু বলিউডের কোনো নায়কের সাথে তার তুলনা চলে। বাংলাদেশের একমাত্র মেগাস্টার শাকিব খান যার সাথে বলিউডের কোনো নায়কদের তুলনা চলে এবং তার যে স্টাইল, তার যে লুকিং হ্যান্ডসাম, এটা কিন্তু বলিউডের অনেক তারকাদের সাথে তার মিলে যায়। এটা তার দোষ না, এটা তার হলো যোগ্যতা।